আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, সূর্যি মামা কোথা থেকে পেলেন এত আলো? আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, সূর্যি মামা কোথা থেকে পেল এত আলো? সারা বছর বেঙ্গলি সব চুপটি মেরে থাকে, সারা বছর বেঙ্গলি সব চুপটি মেরে থাকে, আর বৃষ্টি বাদল পেলে সবই মাতাল হয়ে নাচে। বাঘের কেন বাচ্চা হয় 12 বছর পরে? ছোট্ট শিশু তার মাকে জিজ্ঞাসা করছে, কি জিজ্ঞাসা করছে? বাঘের কেন বাচ্চা হয় 12 বছর পরে, আর সিংহ মামা রেগে গেলে কেশর কেন নাড়ে? আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, সূর্যি মামা কোথা থেকে পেলেন এত আলো? চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক? চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক? আর কোকিল কেন কালো এত, ফর্সা কেন বাঘ? দুধগুলি মা এমন সাদা, মরিচ কেন ঝাল? দুধগুলি মা এমন সাদা, মরিচ কেন ঝাল? আর আমগুলি সব পাগলে পরে কেন হয় মা লাল? আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, সূর্যি মামা কোথা থেকে পেলেন এত আলো? সকালবেলা ঘাসের আগায় শিশির কেন ঝরে? সকালবেলা ঘাসের আগায় শিশির কেন ঝরে? আর জল বেছুটি লাগলে পরে কা কুটকুট করে। ঘোড়ার কেন সিংহ যায় না লেজে প্রচুর চুল? ঘোড়ার কেন সিংহ যায় না লেজে প্রচুর চুল? আর কলা গাছে হয় না পাতা, তাই কি সৃষ্টির ভুল? আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, সূর্যি মামা কোথা থেকে পেল এত আলো? কালো চাদর দিয়ে কেন কাবা শরীফ ঢাকা? কালো চাদর দিয়ে কেন কাবা শরীফ ঢাকা? আর কালো নারী আর কালো কালি দিয়ে কেন কোরআন মাজিদে লেখা? নয়নের ওই মানিক কালো, কালো চাঁদের গুড়ি, নয়নের ওই মালিক কালো, কালো চাঁদের গুড়ি।
টাকা না দিলে আর হচ্ছে না, মনে দেখতে পাচ্ছি। আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, সূর্যি মামা কোথা থেকে পেলেন এত আলো? এতগুলো প্রশ্ন করার পরে মা সন্তানকে উত্তর দিচ্ছে। সন্তান যখন মাকে প্রশ্ন করেছে, মা উত্তর দিচ্ছে। মা বলে গো সোনার খোকন আছেন রহমান। মা বলে ও সোনার খোকন আছেন রহমান, যা কিছু সব করেন তিনি তানার সবিধান। আচ্ছা মাগো বলো দেখি রাত্রি কেন কালো, সূর্যি মামা কোথা থেকে পেলেন এত আলো? ভাই বলি 500 টাকা। করি প্রার্থনা, মা গো মা দাও ক্ষমা করি প্রার্থনা, যদি কোনো ভুল হয় এক চল করো মার্জনা, মাগো মা আমার মা তোমার নাই তুলনা, মাগো মা আমার মা তোমার নাই তুলনা। 200 টাকা ভাই বলে, 200 টাকা। আমার নবীজি যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, ও শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবু আরো সুন্দরী সুন্দর কাহিনী, বাবু আরো সুন্দরী সুন্দর কাহিনী, জান্নাতেরি রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতেরি রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উসনে হান্নান ছিল একটা খেজুর গাছের নাম, যারে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম।
উসমানে হান্নান ছিল একটা খেজুর গাছের নাম, যারে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে হতবাক হয়ে দেখতো যত সাহাবায়ে কেরাম, হতবাক হয়ে দেখতো যত সাহাবায়ে কেরাম। রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বাবা শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবু আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতেরি রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতেরি রুমে রুমে লেখা নবীর নাম। রহমতি আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
200 টাকা ভাই।
কোনা বাড়ি কোনা চড়ি ছড়ে আতাজাইল সামনে খাড়া গো, চলো অন্ধকার কবরে, যাবার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবে কবরে, যাবার সময় দেখবে চেয়ে গো।
আরো 1000 টাকা তিনি তার দাদার জন্য কবরবাসী হয়ে গিয়েছেন, তার জন্য 1000।
নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
গাইবো ভাই? হ্যাঁ, ভালো লাগছে শুনতে? টাকা দেন আমার না,
ভাই তুমি ছিলে নবীর প্রেমে পাগল হয়ে 500 টাকা দিলে, মরে গেলে পাবে না তুমি বাঁশ বাগানের কোনা। গোশ খাও মাছ খাও হজম হয়ে যাবে, এই মজমাতে দান করিলে আখেরাতে পাবে।